ঝিনাইদহে দিন দুপুরে একজনকে উপর্যুপরি কুপিয়ে আহত, আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেলে রেফার্ড। ঝিনাইদহে দিন দুপুরে শরীফুল ইসলাম নামে একজনকে উপর্যুপরি কুপিয়ে গুরুতর জখম করার ঘটনা ঘটেছে। জমাজমি নিয়ে বিরোধের জের ধরে আজ বুধবার দুপুরের দিকে শহরের উদয়পুর স্কুলের পাশে এ ঘটনাটি ঘটে। শরীফুল ইসলাম ঝিনাইদহ পৌরসভা এলাকার পবহাটি ঈদগাহপাড়ার হারুন বক্সর ছেলে। তার অবস্থা আশঙ্কাজনক হয় তাকে ফরিদপুর মেডিকেলে রেফার করা হয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, শরীফুল ইসলাম সম্প্রতি উদয়পুর গ্রামের জনৈক আব্দুস সাত্তারের কাছ থেকে সাত শতাংশ জমি ক্রয় করেন। জমি কেনার পর থেকে আব্দুস সাত্তারের ভাতিজা জনৈক রিঙ্কুর সাথে তার মতবিরোধ সৃষ্টি হয়। দুপুরের দিকে শরীফুল ইসলাম রিঙ্কুদের বাড়ির পাশে গেলে রিঙ্কু ধারালো দা দিয়ে উপর্যুপরি কুপিয়ে ফেলে রেখে পালিয়ে যায়। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। রিঙ্কুকে গ্রেপ্তারে পুলিশে অভিযান চলছে।
কে মেরেছে আপনার?
রিঙ্কু রিঙ্কু।
রিঙ্কু। কি কারণে মেরেছে?
কোনো কারণ না, বিনা কারণে।
তো হঠাৎ বিনা কারণে?
আমার ওই জমি আছে ওকার বাড়ির সাথে।
হ্যাঁ।
আমার সাথে খুব দুর্ব্যবহার করে আজ ছয় মাস ধরে, আর মারিয়ে ফেল দেওয়ার হুমকি দেয়, এ করে ও করে, গাছ কেটে দেয়, পালং শাক কুপায়ে দেয়।
জি। হুম।
আমি কিচ্ছু বলি নে, মাতৃবর্গের কাছে বলেছি, কয় তুই এই জমি থেকে চল যা, জমিতে আসতে পারবি না, এনে চাষ করতে পারবি না।
হুম। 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 হুম।
এই জন্যে আমি জমিটুকু কিনেছি, আমি বাড়ি করার জন্যে। আমার কোনো বাড়ি ঘর তো নেই, সব এসে ব্যাংকে দিয়ে দিয়েছি আমি। এইভাবে আজ ছয় মাস ধরে জ্বালাচ্ছে।
আচ্ছা, ঠিক।
আমার উদয়পুর মুন্সিপাড়ায় এই ঘটনাটা ঘটে। আমি দুপুরবেলা বাড়ির থেকে বেরোচ্ছিলাম, আমার পাড়ার ভিতরে একটা দোকান আছে, ওই দোকানের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে আমি দেখি যে কিছু লোক চেঁচামেচি হই হুল্লা করছে একজনের বাড়ির ভিতরে। তারপরে ওই চেঁচামেচি হই হুল্লা থেকে আমি একটু দৌড়ে গেলাম। যাওয়ার পরে দেখি যে একটা লোকের কেউ ঠেকাচ্ছে, একজন লোক মারছে, কুপাচ্ছে। পরে কাছে যেয়ে দেখি যে আমার গ্রামেরই একটা ছেলে কুপাচ্ছে প্রপার্টি আর একটা লোকে। সেই লোকে ওই জায়গায় জমি কিনেছে, সে ওই জায়গায় চাষবাস করে, সবজি চাষ করে, সেই লোকের কুপাচ্ছে। তার নাম আমার শরীফুল, যার কুপাচ্ছে। আর যে মারছে মাদক দ্রব্য ব্যবসা বাণিজ্য সেবন, মানে বিভিন্ন আসলে অকর্ম কাজে এরা লিপ্ত থাকে। তা আমি মনে করি এই সমস্ত লোক যা করেছে এই লোকটা আসলে না বাঁচার অবস্থা, সেজন্য দ্রুত ভালো হয়ে যায়, আল্লাহর কাছে আমরা দোয়া করি। আর যে এই কাজ করেছে তার জন্য কঠিন শাস্তি হয়, সেই আশাবান থেকে আমার কথা আমি এখানে শেষ করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অলিয়ার, বাসা উদয়পুর, উদয়পুর মুন্সিপাড়া।
বাসা? উদয়পুর।